হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কি না? হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে কেন পরবেন আপনি? কেন এইটা পরে সালাত আদায় করবেন?
গায়ে যদি কোনো জামা নাও থাকে, গেঞ্জি নাও থাকে, খালি গায়েও নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, তবে এটা উচিত না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গায়ে একদম কিছু নাই, এই অবস্থায় কেউ যেন নামাজ না পড়ে। বা
প্রিয় দর্শক, টি শার্ট পরে নামাজ হবে কিনা আসলে এটা আমাদের জানা দরকার। আমরা অনেক সময় টি শার্ট পরে নামাজ পড়ি, তাই আসুন আমরা আজকে বাংলাদেশের বিজ্ঞ ৮ জন আলেমের কাছ থেকে জেনে নেই। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ৮ জন আলেম রয়েছেন। ১ নম্বরে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ২ নম্বর শেখ মুজাফফর বিন মহসিন, ৩ নম্বর Mufti Amir Hamza, ৪ নম্বর মুফতি মোহাম্মদ আলী, ৫ নম্বর মুফতি আরিফ বিন হাবিব, ৬ নম্বর Sheikh Ahmadullah, ৭ নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী, ৮ নম্বর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো প্রিয় দর্শক, আমরা শুরুতেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যগুলি শুনে আসি।
সেন্ডো গেঞ্জি গায়ে দিয়ে নামাজ হবে? জি না। ওই হাতলা গেঞ্জি গায়ে দেবে, সলাতের জন্য এটা আর এটা ঢাকতে হবে, কাঁধের দুই পাশ। হাফ গেঞ্জি বা হাফ শার্ট পরে সলাৎ হবে কি? স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না, হাফ শার্ট পরে হবে। সলাতের জন্য এই দুইটা ঢাকা থাকতে হবে, দুই কাঁধ। পাঞ্জাবের তলে থাকলে কোনো সমস্যা নেই। আমাদের দেশে ভালোবাসে না স্যান্ডো গেঞ্জি, আলেম ওলামার না পরাই ভালো। ফুল গেঞ্জি পরে সলাৎ চলবে, স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া যায় না, যায় হারাম নয়। মানুষে খারাপ মনে করে মুরব্বীরা, না পরাই ভালো।
হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কি না? হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে কেন পরবেন আপনি? কেন এইটা পরে সালাত আদায় করবেন? খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, উত্তম পোশাক যেটা সেইটা পরে সালাত আদায় করবেন। ন্যাংটা সালাত আদায় করবেন কেন আপনি? জায়েজ, যখন আপনার নাই পড়তে পারছেন না তখন জায়েজ।
নামাজের ভেতরে এবং বাইরে যে 13টা ফরজ আছে তার অন্যতম ফরজ হচ্ছে সতর ঢাকা। এখন সতর হচ্ছে পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, মেয়েদের সতর মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর, মাথা সহ। এখন কোনো পুরুষ মানুষ যদি সতর ঢেকে নামাজ আদায় করে তার নামাজ হবে, কিন্তু তাকওয়ার যে পোশাক আছে, কোরআনে কারিমে আল্লাহ তাআলা লিবাস তাকওয়া দিয়েছেন। এরপরে ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম সন্তান, যখন তোমরা মসজিদে যাবে, তার মানে সেজদা দেওয়ার জন্য যখন যাবে, তখন তোমাদের পোশাক পরিচ্ছদ উত্তম করো, সুন্দর পোশাক পরো। সুন্দর পোশাক হাফ হাতা জামা গায়ে দিয়ে সুন্দর পোশাক, হাফ গেঞ্জি গায়ে দিয়ে, গামছা গায়ে দিয়ে এটা সুন্দর পোশাক বলা হয় না। সুতরাং নামাজ যদি কাঙ্ক্ষিত মানের আদায় করতে হয়, সতর ঢেকে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু
হাতা কাটা গেঞ্জি পরে নামাজ পড়া জায়েজ হবে কিনা? আমাদের অনেক যুবকরাই হাতা কাটা গেঞ্জি পরে, তাই না? এটা পরে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে ভাইরে, গায়ে যদি কোনো জামা নাও থাকে, গেঞ্জি নাও থাকে, খালি গায়েও নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, তবে এটা উচিত না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গায়ে একদম কিছু নাই, এই অবস্থায় কেউ যেন নামাজ না পড়ে, বাকি পড়লে হয়ে যাবে। একজন সাহাবী পাশে জামা ঝুলানো, কিন্তু তিনি নামাজ পড়ছেন। নামাজ শেষে বলছেন আপনার পাশে জামা আর আপনি যে নামাজ পড়ছেন এইভাবে, ঘটনা কি? বলছে লিয়ারানি আহমাক, তোমার মতো বোকাকে শিক্ষা দেওয়ার জন্য যে কাপড় ছাড়াও এভাবে খালি গায়েও নামাজ পড়া জায়েজ আছে। এটা কারণবশত, বিশেষ কারণে খালি গায়ে নামাজ পড়লেও হয়ে যাবে। অনেক সময় আমরা যুবকদেরকে বলি, আপনারা এই যে গেঞ্জি পরে আসছেন নামাজ পড়তে, এভাবে বলে নামাজ পড়তে আসবেন না। তো যুবকরা চিন্তা করে যে ঠিক আছে, তাহলে আর নামাজেরই দরকার নেই, কারণ বাইরে গেছে কোনো কারণে তার হাতে গেঞ্জি ছিল, এইভাবে বলা যাবে না। বাকি কথা হচ্ছে খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, আল্লাহ তাআলা বলেছেন নামাজের জন্য উত্তম পোশাক গ্রহণ করে। এদিকে আপনি একজন সাধারণ মন্ত্রীর সামনে কথা বলতে যাবেন, যেই সেই পোশাকে যাবেন, সবচেয়ে সুন্দরটা, সবচেয়ে দামিটা, সবচেয়ে ভালো পোশাক পরে যাবেন। সাধারণ একজন দুনিয়ার মন্ত্রী মিনিস্টারের সাথে দেখা করতে গেলে, কথা বলতে গেলে যদি ভালো পোশাক পরে যান, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, সারা পৃথিবীর রব আল্লাহর সামনে আপনি কথা বলবেন, সেখানে আপনার সুন্দর পোশাকটাই পরে আল্লাহর সামনে দাঁড়ানো উচিত, ঠিক কিনা? এই জন্য আপনি কেন খালি গায়ে পড়বেন? কেন আপনি ছোটোখাটো জামা পরে নামাজ পড়বেন? সুন্দর পোশাক পরে নামাজ পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে অনেক সময় আমরা হাতা বটে নামাজ পড়ি, ঠিক না? এটা আমাদের উচিত নয়। অনেক সময় আমরা পায়ের পায়জামা বোটে নামাজ পড়ি, এটা বাধ্যতার কারণে ঠিক আছে, যে আপনার কোনো কারণে প্যান্টটা টাকনুর নিচে চলে যায়, তো তখন আপনি প্যান্টটা বোটে নামাজ পড়লেন। কিন্তু আমার কথা হচ্ছে আপনি কেনার সময় একটু ছোট কিনলেই তো হয়। হাদিসে আল্লাহ ইয়াকফিতা, হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোনো কিছু বোটে নামাজ পড়তে। অনেকে আছে যে অজু করতে গিয়ে এই যে হাতা বটে, ওই বটা অবস্থায় নামাজ পড়ে, কিন্তু হাদিসে হাতা বটে বা কোনো কিছু বোটে নামাজ পড়া নিষেধ আছে, কোনো কিছু বটা রাখা যাবে না।
আপনারা যারা গেঞ্জি পরে নামাজ পড়েন, বিশেষ করে হাফ হাতা গেঞ্জি, নামাজ আপনাদের হয়ে যায়, মাসালা নামাজ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু দেখেন আল্লাহর সামনে দাঁড়াইলে আপনি যদি আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে যান, আপনি কিন্তু এইভাবে হাফ হাতা গেঞ্জি পরে যাবেন না। আপনি আপনার মেয়ের বাড়িতে বেড়াইতে গেলে এরকম একটা হাফ হাতা গেঞ্জি পরে আপনি যাবেন না, কিন্তু আল্লাহর ঘরে আপনি গেলেন, তো সেখানে আপনি তো আরেকটু সুন্দরভাবে যাওয়া উচিত ছিল। বাকি আমার এই বয়ান যেন বদ হজম কারো না হয়, এতদিন যারা হাফ হাতা পরে আসতেন আপনি আইসেন, এই বয়ানের কারণে আবার নামাজ ছেড়ে দিয়ে না, আইসেন, হাফ হাতা পরেই পড়েন, এমন যেন না হয় যে না আমরা আর যাবো না, এমন না, আপনি আইসেন।
বলছিলাম বেশভূষা ধারণ করা, এইগুলো আপনার সতর ঢাকা।
হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করলে আমাদের দেশের অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে সালাত মাকরুহ হবে বা নামাজ হবে না। এই কথাটা সঠিক না। আসলে আমরা এর আগে কোনো একটা আলোচনা বলেছিলাম বা কোনো একটা প্রশ্নোত্তর বলেছিলাম, জামার হাতা অথবা নিচের কোনো অংশ ভাঁজ করে নামাজ পড়া নিষেধ, কিন্তু জামাটাই যদি বানানোই হয় হাফ, ওটা তার ভাঁজ করা না, তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না। এটা হলো মূল কথা এবং বেসিক কথা। তবে একটা কথা মনে রাখা উচিত, এমন পোশাক পরে নামাজ আদায় করা উচিত যে পোশাক পরে আমি ভালো কোনো জায়গায় যাই, ভালো কোনো মজলিসে যাই। সচরাচর আমি কোনো গুরুত্বপূর্ণ মজলিসে যাই না, যে পোশাক পরে সে পোশাক পরে নামাজ পড়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আই ইনদা কুল্লি সালাহ। প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো, ভালো কাপড় চোপড় পরো, যথাসম্ভব নিজেকে সাজাও। আপনি স্যান্ডো গেঞ্জি পরে অথবা সেরা ময়লাওয়ালা কাপড় চোপড় পরে নামাজ পড়লেন, আপনার নাইট ড্রেসে আপনি নামাজ পড়লেন, এটা উচিত না। এখন হাফ হাতা আর ফুল হাতা কথা নয়, যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যান না, সে পোশাক পরে সালাত আদায় পড়া উচিত না। কিন্তু যদি কেউ করে নামাজ আদায় হয়ে যাবে। তবে হাফ হাতা শার্ট ব্যবহার করলে নামাজ হবে না অথবা মাকরুহ হবে এমন কোনো কথা হাদিসে নেই। তবে হ্যাঁ, শুধু স্যান্ডো গেঞ্জি পরে যদি কেউ নামাজ পড়ে, যেমন বাসা বাড়িতে যখন অনেকে একা একা নামাজ পড়েন স্যান্ডো গেঞ্জি পরে নামাজ শুরু করে দেন, ওইটা উচিত না, ওইটা মাকরুহ। কারণ এ কাঁধ ঢাকতে হয়, এ কাঁধ ঢাকার ব্যাপারে হাদিসে বিশেষভাবে নির্দেশ আছে, যার কারণে কাঁধ যদি খোলা থাকে তাহলে মাকরুহ হবে, এই জন্য এটা যেন না হয়। এমন কোনো গেঞ্জি পরে নামাজ পড়তে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না, তাহলে আল্লাহর সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করতে আসবেন? কোরআনে নিষেধ আছে। বিধায় এরকম কোনো কাপড় চোপড় পরে সালাত আদায় করা উচিত।
ইসলাম পোশাকের ব্যাপারে, ড্রেস কোডের ব্যাপারে কিছু মৌলিক নীতিমালা দিয়েছে। ওই নীতিমালাগুলো ঠিক রেখে, অক্ষুণ্ণ রেখে আপনি যে রকম মনে চায় পোশাক পরতে পারবেন। মৌলিক নীতিমালা কি? ছেলেদের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে হবে, এটা হচ্ছে ছেলেদের জন্য। সিল্কের কোনো পোশাক পরা যাবে না, স্বর্ণজড়িত কোনো পোশাক পরা যাবে না, একেবারে অন্য ধর্মের প্রতীক বহন করে ক্রুশ লাগানো, খ্রিস্টানদের ক্রুশ, এরকম কোনো পোশাক পরতে পারবে না। এগুলো মেনটেন করে ছেলেরা যে কোনো পোশাক, সে জুব্বা পরতে পারবে, টি শার্ট পরতে পারবে, শার্ট পরতে পারবে, চাদর পরতে পারবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের পোশাক পাতলা হতে পারবে না, ভারী হতে হবে। মেয়েদের পোশাক টাইট ফিটিং হতে পারবে না, ঢিলা হতে হবে। মেয়েদের পোশাক তাদের সারা শরীর, it should cover whole body, পুরো দেহটা ঢেকে রাখতে হবে। তারপর অন্য ধর্মের সাথে মিলে যেতে পারবে না। ছেলেরা মেয়েদের পোশাক, মেয়েরা ছেলেদের পোশাক পরতে পারবে না। এগুলো মেনটেন করে মেয়েরা যে কোনো ধরনের পোশাক পরতে পারবে। তো এই জন্য যদি পোশাকের যে মৌলিক নীতিমালা এটা ঠিক রেখে আপনি শার্ট, প্যান্ট, জুব্বা যেটা মনে চায় পরতে পারবেন। কারণ বাংলাদেশে যে পোশাকটা স্যুট করে, আরবের মরুর দেশে হয়তো সেটা স্যুট করবে না, আরব দেশে যেটা স্যুট করে জাপানে হয়তো সেটা স্যুট করবে না। এই জন্য পোশাকের বিষয়টা আল্লাহ আমাদের সহজের জন্য সুনির্ধারিত করে দেন নাই। প্রিয় ভাইয়ের, একটা জিনিস খেয়াল রাখবেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। দেখা যাচ্ছে যে আল্লাহ সহজ করে দিয়েছেন, আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করি। আমরা
আমরা অনেকে বলি হাফ হাতা কাপড় পরে নামাজ মাকরুহ হয়, কথাটা ঠিক না। হাতার ফুল থাকলে গুটালে মাকরুহ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কোন কাপড় পরতেন নামাজে, গায়ের নামাজে? আমরা হজে যেটা পরি, হজে পরা দেখেননি? হজের কাপড়, হ্যাঁ, এরাম একটা পরে একটা গায়ে দেয়, ঠিক না? এরাম পরে যখন আমরা নামাজ পড়ি, আমাদের কোনোই কি ঢাকা থাকে না খোলা থাকে? তো কে বলেছে নামাজে কোনোই ঢাকার বিধান আছে? না। আপনি চাদর পরে গেঞ্জি গায়ে, অর্থাৎ কাঁধ ঢাকা এটা জরুরি, কাঁধ খোলা রাখলে নামাজ মাকরুহ হবে। কিন্তু কাঁধ ঢেকেছেন চাদর দিয়ে, গেঞ্জি দিয়ে, ভালো করে এরামের ই দিয়ে, কোনোই খোলা থাকলে নামাজের কোনো ক্ষতি হবে না। তবে জামার হাতা বড় আছে গোটালে এমন কোনোই না, একটু গোটালেও হাদিসে নিষেধ আছে, এটা নামাজের আদবের খেলাফ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেমের কথাগুলি শুনছিলাম। আসলেই আমরা অনেক সময় বাধ্য হই বা অনেকে ইচ্ছাকৃতভাবে টি শার্ট পরে নামাজ পড়ি, গেঞ্জি পরে নামাজ পড়ি, অনেকে হাফ হাতা গেঞ্জি পরে নামাজ পড়ি, স্যান্ডো গেঞ্জি পরে নামাজ পড়ি। আসলেই আমরা জানতে পারলাম যে আসলে এগুলি পরেও নামাজ হবে, কিন্তু রসুলের সুন্নত অনুযায়ী হবে না। সুন্নতি পোশাক পরিধান করে নামাজ পড়লে এটার আলাদা বাড়তি একটি সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনি টি শার্ট পরে নামাজ পড়লেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজ হবে না এমনটা কেউ বলে নাই, কোনো আলেমই বলে নাই, নামাজ হয়ে যাবে। কিন্তু সুন্নতের আমল করলে আল্লাহ তাআলার কাছে একটু বেশি গ্রহণযোগ্যতা পাবে আমলটা। এই জন্যই আমরা সুন্নতি লেবাস পরিধান করে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।